এবার সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেদের অভিমত প্রকাশ করল সৌম্য সরকার, মাহমুদুল্লাহ রিয়াদ, লিটন দাস ও আফিফ হোসেন। মাহমুদুল্লাহ রিয়াদ তার ফেসবুক পেজে তিনি লেখেন, আসসালামু আলাইকুম। বর্তমান দেশের সার্বিক পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়, কারণ প্রতিটি ছাত্রছাত্রীর জীবনই অমূল্য। ব্যক্তিগতভাবে আমি এই পরিস্থিতি দ্রুত সমাধান আশা করছি। আল্লাহ সবাইকে নিরাপদ রাখুক, আমিন। এবং সৌম্য সরকার লেখেন, কোনো সংঘাত না, আলোচনার মাধ্যমে সমাধান হোক সব সমস্যার। প্রার্থনা করি আর কোনো মা যেন সন্তান না হারায়, শান্তি ফিরে আসুক সবার জীবনে। এবং লিটন কুমার দাস বলেন, কোথাও কোনো রক্তপাত, কোনো মৃত্যু কেউ চায় না। দেশের তরুণরাই আগামী দিনের ভবিষ্যৎ, তাই আর কোনো ভাই বোনদের উপর সহিংসতা দেখতে চায় না। চলমান সংকটের যৌক্তিকভাবে সমাধান হোক, দেশটা আমাদের সবার। অ্যান্ড ফাইনালি আফিফ হোসেন বলে, দেশটা আমাদের সবার, আমরা শান্তিতে বিশ্বাসী, অশান্তিতে নয়। আমার কোনো ভাই বোনদের রক্ত আর না ঝরুক, যৌক্তিকভাবে চলমান সংকট নিরস হোক, চলমান পরিস্থিতি দ্রুত শান্তিতে রূপ নেবে, স্বাভাবিক হয়ে যাবে সব কিছুই, এমনটাই আশা করি।
পঞ্চাশ পেরোলেও।